গ্রামের ঐতিহ্যবাহী ঢেঁকিতে কোটা চাল, মাটি এবং খড়ির চুলায় তৈরি পঙ্খিরাজ হাঁসের মাংস ভুনা আর তার সাথে চিতই পিঠা। আহ, আর কি লাগে বলেন? আপনি যদি সত্যি গ্রামকে ভালোবাসেন এবং গ্রামের ঐতিহ্যকে ভালোবাসেন, তাহলে আমার বিশ্বাস এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখে থাকবেন। সো আসসালামু আলাইকুম সবাইকে, আমি বন্যা দ্য পাবনাইয়া কন্যা, বন্যার পাঁচমিশালি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল মানেই তো পিঠাপুলি খাওয়ার একটি উৎসব লেগে যাওয়া, তাই না? প্রতিটা বাড়িতেই শীতকালে মনে হয় উৎসব লেগে থাকে। দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজনরা আসে, বিভিন্ন রকমের পিঠাপুলি তাদেরকে রান্না করে খাওয়ানো, কখনো মেয়ে জামাই আসে, কখনো নাতিপুতি আসে। আমরা এসেছি আমার বড় বোনের বাসায়, কারণ আমার নানি দাদি এরা দুজনে শহরের মানুষ। গ্রামের যে পিঠাপুলির উৎসব বা পিঠাপুলির যে আমেজটা, সেটা আর শহরে পাওয়া যায় না, যে যাই বলুক না কেন। তো ছোট থেকে বড় বোন দুলাভাইকেই দেখেছি নানা নানির দায়িত্ব পালন করতে। সবাই ছুটিতে নানার বাড়ি দাদার বাড়ি দৌড়ালেও আমরা ছুটিতে সবসময় আমার বড় বোনের বাড়িতেই দৌড়িয়ে আসি। ছোট থেকে সকল আদর আপ্যায়ন এবং আবদার বড় বোন দুলাভাই পূরণ করেছে, আলহামদুলিল্লাহ। তাদের জন্য সবসময় দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আর আপনারা তো চেনেনই আমার বড় বোনকে, মাহমুদাস ফ্যামিলি। আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার বড় বোনকেও প্লিজ ভালোবাসা দিয়ে আসবেন। এই তো চলে এসেছি সকালবেলা ঢেকিতে চাল কুটতে। ঢেকিতে চাল কোটার ঐতিহ্যটা তো যেন এখন হারিয়েই যাচ্ছে, খুবই অল্প দেখা যায় ঢেকিতে চাল কোটা, অথচ ছোটবেলায় আমরা অহরহই দেখতাম। আজকে না আমিও জীবনে প্রথম ঢেকিতে পা দিয়েছিলাম, একটু শখ করেই, তবে খুবই সামান্য সময়ের জন্য। তার সঙ্গে আমার মেয়েকেও দাঁড় করিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার বড় বোনের এক আত্মীয়র বাড়ি। আমার বড় বোন তাকে মেয়ে বলে সম্মান করে, আদর করে। তারাও আমার বপ্পাকে খুব ভালোবাসে। তো তাদের বাড়িতেই ঢেকে আছে। আমার মেয়েদেরকে নিয়ে তাদের বাড়িতে ঢেকিতে চাল কুটতে এসেছে। ওরা তো অনেক খুশি, খোলামেলা জায়গা পেয়ে বারবার ছোটাছুটি করছে। আর আমার বপ্পার ছোট যা, মানে আমাদের ছোট ভাবি, সম্পূর্ণ আটাটাই দেখতে পাচ্ছেন কতগুলো আটা ও নিজেই ঢেকিতে পাড় দিয়েছে। আর আমার বপ্পার মেয়ে এই তো আটাগুলো চালনি দিয়ে চেলে দিচ্ছে। আর বপ্পা বপ্পার বাড়িতে এই দেখুন ভাপা পিঠা বানাচ্ছে, একদম নির্ভেজাল পাটারি দিয়ে। এত সুন্দর সুন্দর পিঠা হচ্ছিল, তার সঙ্গে তো মৃদু রোদ, খুবই ভালো লাগছিল। আমার তিন মেয়েকে দেখুন কি সুন্দর করে ওর খালামণি কিভাবে কি করছে সব দেখছে। বপ্পা চুলায় বসে পিঠা বানাচ্ছে আর তার পাশে আমার তিন মেয়ে বসে অপেক্ষা করছে খালামণি কখন তাদেরকে পিঠা দিবে। শীতের সকালে মৃদু রোদে চুলার পাশে বসে পিঠা খাওয়ার যে মজাটা, যে অনুভূতিটা, তা তো আমরা খুব ভালো করে জানি, তাই না? এই অনুভূতিটাকে কি নাম দিব তাই আর শব্দ খুঁজে পাচ্ছি না। তাই আপনাদের কাছে যদি কোনো শব্দ থাকে কমেন্টে করে কিন্তু অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আমার বপ্পার বাড়ির পেছন পাশটা। এখানে ভাইয়া বেশ কিছুটা গাছগাছালি লাগিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন লেবু গাছ। লেবুগুলো এত বড় বড় মাশাআল্লাহ। তার সঙ্গে মরিচ গাছ, কলা গাছ, কুশির গাছ, যা যা পেরেছে দুলাভাই লাগিয়েছে। আর অনেকগুলা কবুতরও ছিল, তবে বিড়ালের যন্ত্রণায় কবুতরগুলো সব খেয়ে ফেলেছে। এই যে দেখেন, এটা হচ্ছে বাপ্পাদের বাড়ি। আর এই যে দেখুন কি সুন্দর লাল টকটকা মরিচ ধরেছে। আর এদিকে আমার মেয়েরা গাছ থেকে লেবু পাড়ার চেষ্টা করছে, ওরা পারছিল না, তাই আমি ওদেরকে লেবু পেড়ে দিলাম। লেবুগুলা কত বড় বড় দেখতে পাচ্ছেন, আমার কিন্তু হাতে মুষ্টিতেই আসছিল না। গাছ থেকে লেবু পেড়ে তো মেয়েরা মহা খুশি। দেখুন ভাপা পিঠাটা কত লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, একদম খাঁটি পাটারি, পাটারি থেকে রস যেন একদম টপকে টপকে পড়ছে। ভাপা পিঠা বানানো শেষ, সবার খাওয়া দাওয়া শেষ। বপ্পা এখন দুপুরে রান্না তুলে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এক ডিশ ভর্তি পঙ্খিরাজ হাঁসের মাংস। আমার বড় বোনকে বলেছিলাম যে আমরা পঙ্খিরাজের হাঁসের মাংস খেতে চাই, তো আমার বড় বোনের বড় ছেলে আমার ঋতু মামা আমাদের জন্য ইয়া বড় একটি পঙ্খিরাজ হাঁস এনে দিয়েছিল। আপনারা যদি রিলস দেখে থাকেন, আমার রেগুলার হয়ে থাকেন, তাহলে তো অবশ্যই দেখেছিলেন। খড়ির চুলাতে যেটাই রান্না করি না কেন তার স্বাদ গন্ধ অন্যরকম থাকে, তাই না? আমরা যারা ভোজন রসিক তারা তো খড়ির চুলায় রান্নার একদম ভক্ত হয়ে থাকি। এই যে বপ্পা খুব সুন্দর করে ঝাল ঝাল করে কষিয়ে একদম আমাদের জন্য হাঁস রান্না করছে, আর আমরা সবাই মিলে গল্প করছি। এই দেখুন, এটা আমার বড় দুলা ভাইয়ের হাত, উনি গাছ থেকে মরিচ পেড়ে এসে ক্যামেরার সামনে দেখাচ্ছে যে এটাও দেখা। আমিও একটু বসেছিলাম চুলার পাশে একটু জাল দেওয়ার জন্য। এপাশে আমরা রান্না করছি এবং গল্প করছি, আর ওপাশে আমার মেয়েরা খোলামেলা জায়গা পেয়ে একদম খুব মন খুলে খেলাধুলা করছিল। ওদের খালামুনির বাসায় এসে তো ওরা অনেক খুশি। দেখো যেমন মাটি তেমন শোলা টোলা নিয়ে সব খেলছিল। ওদের আনন্দ দেখে আমার খুব ভালোই লাগছিল। রান্না করতে করতেই দেখি আমাদের এক প্রিয় ছোট ভাই, ওরা ফেসবুক পেজ আছে, নাম সোহেল রানা। তো সোহেল রানা ভাই আমাদেরকে এক পাতিল একদম গরম গরম আখের সরের গুড় নিয়ে এসেছে। আপনারা কি বলেন জানি না, তবে আমরা এটাকে সরের গুড়ই বলি। আমার রন্টু সাহেব তো এই সরের গুড় বহু বছর পর দেখতে পেয়ে অনেক খুশি হয়ে গেছে। রন্টু সাহেব বারবার বলছে যে ওর নানা, অর্থাৎ আমার নানা শ্বশুর নাকি পাতিলে, মানে মাটির পাতিল ভর্তি, মাটির কলস ভর্তি করে এই সরের গুড় এনে দিত, ওরা বসে বসে খেত। এই জন্য রন্টু সাহেব আরো বেশি খুশি হয়ে গেছে। ছোটবেলায় যখন বপ্পার বাসায় আসতাম আমরাও তখন এই সরের গুড় খেতাম মুড়ি দিয়েই। মানে ভাইয়া সকালবেলা কখনো আমরাও যেতাম হাঁটতে হাঁটতে, ঋতু মামা, রিয়াজ, আমরা সবাই হাঁটতে হাঁটতে যেয়ে দেখতাম যে কিভাবে গুড় বানায়, কিভাবে সর বানায়, ওগুলা দেখে আসতাম আর কলস কলস ভর্তি করে বাড়িতে নিয়ে আসতাম। সবাই তৃপ্তি সহকারে খেতাম। তো সবগুলা স্মৃতি মনে পড়ে গেল। একদম খাঁটি সরের গুড় প্রথমবার মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই সেই স্মৃতিগুলো একদম তাজা হয়ে উঠলো, কি বলবো। সরের গুড়ের থেকেও যেন সেই স্মৃতিগুলাই বেশি মিষ্টি ছিল, তাই মনে হচ্ছিল। আপনাকে অসংখ্য ধন্যবাদ সোহেল রানা ভাই। আর এইদিকে আমার ভাগ্নেরা এবং রন্টু সাহেব যাচ্ছে জুম্মার নামাজ পড়তে। আর হ্যাঁ, এই ব্লগটা শুক্রবারের, অর্থাৎ গতকালকের ছিল। এদিকে বপ্পার মাংস রান্না শেষ, কালাইয়ের ডাউল এবং পালং শাক ঘন্ট করা শেষ। বপ্পা বসেছে চিতই পিঠা বানানোর জন্য। আমার বপ্পা একদম অথেন্টিকভাবে চিতই পিঠা বানায়, কোনো ময়দা বা আটা কেড়ে নেওয়া এসব কিছুই করে না। আগেকার মানুষ যেভাবে চিতই পিঠা বানাতো ঠিক সেভাবেই বানায়, আর এতটা পারফেক্ট হয়। আমি আমার জীবনে দুইজন মানুষের পারফেক্ট চিতই পিঠা খেয়েছি, সেটা হচ্ছে আমার বপ্পা, আমার বড় বোন এবং আমার মামি শাশুড়ির। দেখুন একদম অসংখ্য জালিযুক্ত একটি পিঠা, এতটা পারফেক্ট হয়েছে যে কি বলবো। যারা অথেন্টিকভাবে পারফেক্ট চিতই পিঠা বানায় তাদেরকে দেখে সত্যি আমার ঈর্ষা হয়, মানে কিভাবে পারে, আল্লাহ ওদের হাতে এত সুন্দর করে বরকত দিয়েছে। যেমন আমার বপ্পা এবং আমার মামি শাশুড়ি, আমি যতবার ওদের হাতে পিঠা খাই ততবারই মুগ্ধ হয়ে যাই। এই তো খাঁটি গরুর দুধ দিয়ে দিচ্ছে রসের মধ্যে। বপ্পা সবসময় প্রথমে আগে দুইটা তিনটা পিঠা বানায় যে পিঠা হবে কিনা। যখন দেখে যে হ্যাঁ পিঠা হবে তখনই দুধের সঙ্গে রস মেশায়, না হলে মেশায় না। তো এখানে দেখুন অনেকগুলা দুধ একদম ঘন করে জাল করে তারপরে রসের মধ্যে মিশিয়ে দিচ্ছে। আর এই ঝোলা গুড়গুলা যে এতটা ভালো হয়, গরম দুধের সঙ্গে পাটারি মেশালে কিছুই হয় না। আমরা যে সমস্যাটায় ভুগি যে দুধের সঙ্গে পাটারি দিলেই দুধের ছানা কেটে যায়, এরকম কিন্তু একদমই হয় না। দুধটাও ভালো, পাটারিটাও ভালো, যার জন্য কোনো সমস্যাই হয়নি। আর রসটা যা মজা হয়েছিল, আমরা তো ওখানে বসে প্রায় অর্ধেক রসই মনে হয় খেয়ে নিচ্ছিলাম, এত মজা হয়েছিল রসটা। আর এখানে হাঁসের মাংস দিয়ে খাওয়ার জন্য কিছু শুকনা পিঠা বানিয়ে রাখছে। আমরা তো সবাই জানি যে হাঁসের মাংস অনেক বেশি সিটকে হয়ে থাকে, অর্থাৎ শক্ত, সহজে সিদ্ধ হয় না। আমার মনে হয় গরুর মাংস থেকে বেশি সময় নেয় হাঁসের মাংস সিদ্ধ হতে। তো মাটির চুলায় অনেকক্ষণ কষানোর পর বপ্পা উপরে নিয়ে এসে সিদ্ধ করে নিয়েছিল প্রেসার কুকারে। অবশেষে অনেকক্ষণ অপেক্ষার পর বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে নিজে খেতে বসেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি বলবো, পিঠাগুলো তো সুন্দর হয়েছিল, হাঁসের মাংসটা যা মজা হয়েছিল। আমার হাজব্যান্ড অর্থাৎ রন্টু সাহেব তো বলছিল একদম চুই ঝাল। হাঁসের মাংস কিন্তু ঝাল ছাড়া ভালোই লাগে না, যে যাই বলুক না কেন। এত মজা হয়েছিল, মানে বলে বোঝাতে পারবো না। পঙ্খিরাজ হাঁসটা যারা খেয়েছে তারা তো খুব ভালো করে জানেন যে পঙ্খিরাজ হাঁসটা কিন্তু গরুর মাংসের মতোই টেস্ট একদম। আর আমার বপ্পা যা সুন্দর করে রান্না করেছিল মাশাআল্লাহ, কি বলবো, অসম্ভব সুন্দর হয়েছিল হাঁসের মাংসটা খেতে। ভাত দিয়ে কালার ডাউল দিয়ে খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এই মাংস রান্নাটা এখনও মনে হচ্ছে আমার জিহ্বায় লেগে আছে, এতটা মজা হয়েছিল। তো যাই হোক, আপনি যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখাবে পরের ব্লগে। আসসালামু আলাইকুম।